নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাহিকে দেখুন, রাহি দাঁড়িয়ে আছে আর রাই দেখুন ওর চোখে সানগ্লাস পরাবে, দেখেছেন? এই দেখুন, এইবার চললেন রাই, একা একাই হেঁটে চলে গেলেন। আর রাহি এবার সানগ্লাসটা হাতে নিয়ে, হাতে একটা বালতি, বালতিটা রেখে অবশেষে সানগ্লাসটা চোখে পড়লো। রাইয়ের কোমর দুলিয়ে হাঁটাটা আপনারা খেয়াল করে দেখেছেন? পুরো নায়িকাদের মতন হাঁটে। আর এই দেখুন, ওর হাতে একটা সানগ্লাস, আর একটা সানগ্লাস নিচে পড়ে আছে, সেটাও লাগবে। এটা হচ্ছে আমার সানগ্লাস, সেটাও নাকি ওর লাগবে, ডবল ডবল সব কিছু। এবার রাইও চোখে সানগ্লাস পরার চেষ্টা করছে, আর রাহি সেই বালতি নিয়ে ঠিক ঘোরাঘুরি করছে। এবার আমি রাইকে বললাম হেয়ার ব্যান্ডটা পরো, কারণ ওরা ঘুরতে যাবে, ওর বাবার সঙ্গে একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে ওদের। এই দেখুন, ঠিক দুটো চুল বাঁধা, সামনে হেয়ার ব্যান্ডটা খুলছে আর মাঝে মাঝে নিজে নিজেই পরছে। ওরা কিন্তু জানেন তো এখন কালারটা খুব ভালো চেনে, কারণ একটা জিনিস ওদের মধ্যে চলে এসছে, লাল কালার পিঙ্ক কালার খুব। ওই দেখুন রাহিকে দু হাত তুলে দুটো বালতি নিয়ে ছুটে আসছে, দেখেছেন? বললাম বুড়িকে একটা বালতি দাও, এই এই রে ফেললো রে বালতিটা, অবশেষে রাইয়ের বালতিটা ফেলেই দিল। যাই হোক, রাই সেই বালতিটা আবার কুড়িয়ে তুললো, তুলে এবার দুজনে মিলেই আসছে, হাতের মধ্যে সানগ্লাস আর বালতি, দুই বোনের দুটো। আর ওদের কালার হচ্ছে প্রিয় কালার লাল আর পিঙ্ক, বললাম অন্য কালার পরতে চায় না, কিন্তু আমি জোর করে ওদের পরিয়ে দিই। আর এইদিকে দেখুন আমার ভূতটাকেও দেখা যাচ্ছে না মনে হয়, ভূতটা কোথায় গেল দেখি তো, ভূতটাকে দেখা যাচ্ছে না কেন? ও আর দেখুন তো আমার রাহিকে, রাহি ঠিক চোখে একটা সানগ্লাস পরে আবার একটা হেয়ার ব্যান্ডও মাথায় দিচ্ছে। মানে এতক্ষণ রাহি সাজলো, এবার রাহি সাজছে। রাহির একটু না সাজলে ওকেও ভালো লাগে না, কি বলুন, পুরো নায়িকার মতো লাগছে মুখটা। আবার দেখুন আমার ঠিক সামনে এসে দেখাচ্ছে ক্যামেরার সামনে। ও বলতে বলতে ভূত চলে এসছে। বুনিদের সঙ্গে ভূত না থাকলে ঠিক ভালো লাগে না। ভূতোর চোখটা দেখেছেন কিভাবে যখন আসলো, ওই দেখুন চোখটা কেমন জল জল করে জ্বলছে, দেখেছেন? এইবার আমার রাই হাতের মধ্যে বালতি নিয়ে বসে আছে, আর রাহি হাতে বালতি, পায়ে জুতো, ওরে বাবা কি নাচু নাচু করছে দেখুন, দেখেছেন? একদম ঘাড় বেঁকিয়ে, ওরে বাবা রে বাবা, দেখুন মনে হচ্ছে যেন দীঘার সমুদ্রে বা পুরীর সমুদ্রেরা ঘুরতে যাবে, হাতে বালতি। আর ও বাবা, এই নাচটা কি আপনারা বুঝতে পারছেন? আরে সোহাগ চাঁদ বদনে যে নাচটা, আমি ওদের গানটা শুনিয়েছিলাম, ওই গানটা দেখে দেখে নাচটা ওরা ঠিক কপি করে নিয়েছে। ওই দেখুন ভূতো দাদা তো বসে আছে, আর আমার ভূতো এবার ছুটে পালিয়ে গেল ওদের নাচ দেখে মনে হচ্ছে। আর আমার রাহির হাসি দেখুন, হাসি, পায়ে জুতো। এইবার আমার মনে হচ্ছে জায়েদের সাজগোজ, সামনে দীঘাপুরীতে কোথাও একটা যেতেই হবে। এই গরম বেরাতে পারছি না, অবশ্যই যাব, যখন যাব ব্লগ করলে অবশ্যই আপনাদের দেখাবো। আর আমার রাইকে কিন্তু দেখা যাচ্ছে না, রাই নিচে চুপটি করে বসে আছে, কারণ জানি না কি অভিমান হয়েছে ওনার। উনি দেখি আজকে একটু বিকেলের পর থেকে মনটা একটু খারাপ খারাপ। আর রাহি তো এত নাচছে, কিন্তু রাহির পায়ে একটুও ব্যথা হচ্ছে না। দেখুন হাত তুলে বালতি নিয়ে কিভাবে নাচ। আমার রাইকে বললাম এদিকে তুমি আসো, ও কিছুতেই আসবে না, ওখানেই গুটিয়েছিল অনেকক্ষণ। যাই হোক, মনে হচ্ছে আস্তে আস্তে রাগটা ওর ভাঙছে।
বললাম এবার চোখে সানগ্লাসটা পরো, দেখা যাক চোখে সানগ্লাস পরে কি না। উনি অনেকক্ষণ ধরে বলার পরে দেখুন এইবার চোখে সানগ্লাস পরবে। দুই বোন যদি না একসঙ্গে নাচে তাহলে তো আর ভালো লাগে না, তাই না? আর কি পুরো নায়িকার মতো লাগছে, কি বলুন, নায়িকার থেকে কম কিছু লাগছে আমার মেয়েদের। আপনারা হয়তো ভাবছেন আমি ওদের এগুলো শেখাচ্ছি, একদমই না। ওদের আমি ছোটোবেলা থেকে পুতুল খেলনা এগুলোর মধ্যেই ওদের বড় করতে চাই, কিন্তু এই জিনিসগুলো যেগুলো ওরা শিখছে এগুলো কিন্তু আমাদের বড়দের দেখেই, কারণ আমাদের সাজগোজ এগুলো দেখেই ওরা কপি করেই এগুলো করে। কোনো বাচ্চাকে তার বাবা মাই হলো শেখায় না। আর একটা কথা আপনাদের বলছি, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এখন পাকা, কাউকে কিচ্ছু শেখানোর প্রয়োজন হয় না, এরা একা একাই শিখে যায়। এবার দুই বুনু আস্তে আস্তে, এবার দেখুন আবার রাহি ওর বুই বুইকে আবার মাথার মধ্যে হেয়ার ব্যান্ড পরাবে। যাই হোক, আজ তবে এই পর্যন্ত, ওরাও ঘুরে আসুক, রাখছি, নমস্কার।